জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশ্বিন মাস চলাকালীন এই ৭ প্রকার প্রাণী যদি আপনার বাড়িতে আসে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এইগুলি এমন ৭টি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না। এই ৭টি প্রাণীর মধ্যে অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসেবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে, তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। অবশ্যই জানবেন কোন কোন প্রাণী এই আশ্বিন মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। অবশ্যই এই আশ্বিন মাসের গুরুত্ব হিন্দু শাস্ত্রে অপরিসীম। হিন্দু শাস্ত্র মতে এই আশ্বিন মাসে বহু রীতিনীতি পালন করা হয়। আশ্বিন মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানা কাজের মধ্যে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। আর আমাদের জীবনে সমস্যা না এলে আমরা জীবনে সুখের পথটি খুঁজে পাই না। তাই বন্ধুরা, অবশ্যই আপনার ভাগ্যটি বদলাতে সতর্ক থাকবেন এই আশ্বিন মাসে। এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না, এতে মা লক্ষ্মী স্বয়ং আপনাদের বাড়িতে বাস করবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ৭ প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তবে আপনাদের বোঝা উচিত যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এইগুলি এমন ৭টি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না। এই ৭টি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসেবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। এই ৭ ধরনের প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে প্রবেশ করেন মা লক্ষ্মী স্বয়ং। এই ৭ ধরনের প্রাণী সেই বাড়িতে প্রবেশ করে যেই বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে, অন্যথায় এই প্রাণীরা সকলের বাড়িতে আসে না। তাই বন্ধুরা, সর্বদা আপনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার বাড়ির দরজার সামনে কখনো নোংরা চপ্পল রাখবেন না। সময় মতো জানালা খুলে রাখুন যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায়, মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে ৭টি প্রাণীর সম্পর্কে।
১. মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করে আপনার ঘরে মৌমাছি আসে তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে মৌমাছি বাসা তৈরি করলে বুঝবেন আপনার দরিদ্র ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে উন্নতি ও সাফল্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছি এলে একটি ইতিবাচক দিক হিসেবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা ধনসম্পত্তি এবং প্রাচুর্যের প্রতীক। ২. প্রজাপতি। বন্ধুরা, বাড়িতে যখন প্রজাপতি আসে তখন সে অনেক শুভ সংকেত নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন তেমনই প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় ও আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই আপনার বাড়িতে যখন প্রজাপতি আসে তাকে মারবেন না। ৩. পিঁপড়ে। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়ে বের হয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভ যাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝুন আপনার বাড়িতে গ্রহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে পড়া বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। ৪. কালো ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। এতে করে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনার জীবনে পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের তার জন্য ধন সম্পদের ভাণ্ডারে দরজা খুলে দিতে চলেছে। তবে ভ্রমর ঘরে এলে তাকে বিরক্ত করবেন না। আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। ৫. বিছে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে। আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। ৬. টিকটিকি। টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। প্রায় বাড়িতে টিকটিকি দেখাও যায়, কিন্তু আপনি যদি দেখেন তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছেন তাহলে এটিকে খুবই ভালো সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুরের বেদিতে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ।
7. কচ্ছপ ভগবান বিষ্ণুর বাস বলে মনে করা হয় এবং বলা হয় বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা গেলে এটি এই কথার ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং বাড়ির নেতিবাচকতা দূর হবে। বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনার বোঝা উচিত আপনার জীবনে সুখ আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। ফিরে আসবো আবার কোনো নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।